তুফানের রেশ কাটতে না কাটতে ডিরেক্টর রায়হান রাফি ইন্ডিয়ার সুপারস্টার জিৎকে নিয়ে ছবি করার ঘোষণা দিয়েছে। এরই মধ্যে খবর ছড়িয়েছে পশ্চিমবঙ্গের সুপারস্টার জিৎকে নিয়ে নতুন সিনেমা শুরু করতে যাচ্ছে ডিরেক্টর রায়হান রাফি। ফেসবুক গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে এটি নিয়ে। এই বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য সাংবাদিকরা রাফিকে প্রশ্ন করে। তিনি জিতের সাথে সিনেমার বিষয়টি সরাসরি নাকচ করে দেননি, আবার কবে নাগাদ হবে সেরকমও কিছু বলেননি তিনি। তিনি বলেন, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করছে এবং তাদের সাথে কথা হচ্ছে আমার। তবে কোনটা আগে করব বা কোনটা পরে করব সে বিষয় এখনও চূড়ান্ত করিনি। তিনি বলেন, আপাতত তুফান নিয়ে ব্যস্ত সময় পার করছি। বিশ্বের নানা দেশে মুক্তি পেয়েছে, সেখান থেকে ইতিবাচক খবর আসছে, সেটা উপভোগ করছি। তবে রায়হান রাফি জানান, জিদের সঙ্গে প্রজেক্ট এখনও প্রাথমিক অবস্থায় আছে, কবে নাগাদ কী হবে সে বিষয়েও এই মুহূর্তে বলা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।